আজ আলিপুরদুয়ার জেলার মহাকালগুড়ি গ্রামের ইতিহাসে এক গৌরবময় দিন। গ্রামের বোরো জনজাতির মানুষজন তাদের প্রাচীন ধর্মবিশ্বাস ও সংস্কৃতিকে সম্মান জানিয়ে নির্মাণ করলেন বাথৌ ধর্মের মন্দির এবং সেখানেই অনুষ্ঠিত হলো বাথৌ বড়াইয়ের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। এই বিশেষ অনুষ্ঠানে শুধু পশ্চিমবঙ্গের বোরো সম্প্রদায় নয়, প্রতিবেশী রাজ্য আসাম থেকেও বহু মানুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ছিল বাথৌ ধর্মের রীতি অনুসারে নানা আচার অনুষ্ঠান, পবিত্র মন্ত্র উচ্চারণ এবং ধুনুচি নৃত্য। মহাকালগুড়ির মানুষজনের জন্য এটি এক গর্বের মুহূর্ত। বাথৌ মন্দির এখন শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, এক সাংস্কৃতিক ঐতিহ্যের স্মারক হয়ে উঠবে, যা বোরো জনগোষ্ঠীর আত্মপরিচয়ের প্রতীক হয়ে থাকবে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
আচ্ছা, প্রথমে আপনাদের নিউজের থ্রু দিয়ে বেঙ্গল স্টেটের বড় সমাজকে আমার আমার ভালোবাসা জ্ঞাপন করছি যে এখানে এই আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের আন্ডারে শামুকতলা জাগার জাগার আর এই মহাকালগুড়ি জায়গাতে যে একটা বাথৌ মন্দির স্থাপন করা হচ্ছে। তা আনন্দ যে আমাদের আসামে তো সব গ্রামে গ্রামে বাথৌ হ্যাঁ প্রাণ প্রতিষ্ঠা বাথৌ প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
মানে এটা আপনি প্রাণ প্রতিষ্ঠা বলতে পারেন, বাথৌ প্রাণ প্রতিষ্ঠা।
আমাদের আসামে তো মানে প্রত্যেক গ্রামে গ্রামে আছে। যে আমিও শুনছি যে পশ্চিমবঙ্গের মধ্যে অনেক বড়রা বাথৌ পূজা করে, কিন্তু সবাই ঘরে ঘরে পূজা করে, কিন্তু এরকম রাজহুয়া স্থানে প্রতিষ্ঠা হয় নাই। কিন্তু আমি আজকে দেখে খুব আনন্দিত লাগছে কি মহাকালগুড়ির মধ্যে একটা বাথৌ প্রতিষ্ঠা করছে। সেই জন্য মানে পশ্চিমবঙ্গর যারা এখানে বাথৌ ধর্ম ওদেরকে আমার থেকে অনেক অনেক ধন্যবাদ যা মানে দিলাম আর কি।
স্যার, আপনার নাম?
আমি হইল আমার মহিমচন্দ্র বসুমতারি, সেক্রেটারি অল বাথৌ মহাসভা আর বাথৌ ট্রেডিশনাল কালচার সেন্টার কোকরাঝারের যেটা মেইন কার্যালয়, এইখানে কনভেনর।
তো আগামী দিনে এই ওয়েস্ট বেঙ্গলের বোডো বোডোদেরকে আপনি কি মেসেজ দিবেন? মানে আজকাল দেখা যায় আমাদের মানে বোডো জনজাতির ছেলে মেয়েদেরকে মানে এই ধরনের অনুষ্ঠানেই শুধু দক্ষিণা গামছা পরে থাকে, সাধারণত জেনারেলি তারা পরে না।
হ্যাঁ,
কি বলবেন মেসেজ আর কি?
আমি আমি একটা পশ্চিমবঙ্গের প্রত্যেক বড় মানুষকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা আমাদের নিজের জাতির, নিজের ধর্ম, নিজের কালচারকে একটু নিজের বলে ভাবিয়া, মানে ড্রেস হোক যি হোক, যেটা আপনাদেরকে পশ্চিমবঙ্গে মেসে বলে বলে, কিন্তু অরিজিনাল মেসে না আপনার, কিন্তু আপনাদেরকে দেখা যায় এখানে খাওয়া, থাকা, ড্রেস, মানে কালচার সমস্ত জিনিসে আমাদের আসামের বড় সাথে একসাথে মিলে। কিন্তু এটা আলাদা স্টেটের জন্য হয়তো এটা মানে একটা মেসে টাইটেল দিছে, সেটা আলাদা জিনিস, কিন্তু সব জিনিসটাই একে। এই জন্য আমাদের কালচারকে একটু ভালো মতন রাখেন, দক্ষিণা পড়েন, সবাই আমরা একসাথে আছে। আমি শুনেছি যে পশ্চিমবঙ্গের মধ্যে দার্জিলিং থেকে বারো পয়সা পর্যন্ত পঁয়ত্রিশটা বাথৌ থানসালি প্রতিষ্ঠা করব আমি শুনেছি। আশা করি সেইটা আফাবারে বাথৌর আশীর্বাদে সম্পূর্ণ হয়ে যাক। আর একটা অনুরোধ জানাইছি যে পশ্চিমবঙ্গের সরকার যাতে আমাদের বাথৌ ধর্মকে দেখে, কেউ না এটা সেন্ট্রাল গভর্নমেন্টে বাথৌ ধর্মকে Registrar General Census Commissioner of India, Ministry of Home Affairs আন্ডারে বাথৌ ধর্মকে রিকগনাইজ করা হয়েছে। আর এই সেইটাও যাতে পশ্চিমবঙ্গ সরকারে সরকারে যাতে এইটা বাথৌ ধর্মটাকে দেখেন আর কি।
हमारा बाथौ धर्म का यहाँ पे एक मंदिर बनाने का एक प्रोग्राम था, तो हम आसाम से आए और बंगाल वासियों को, बंगाल का बोडो लोग को हम मदद किया। और आज यहाँ पे कामाख्यागुड़ी में बोरो काफ़ी बोडो लोग है और उन लोग भी अभी तक बाथौ धर्म पालन कर रहे हैं। इसीलिए आसाम से एक इनिशिएटिव लिया गया कि बंगाल का बोडो लोग को अच्छा मंदिर बना के बाथौ धर्म का आ, आ, मतलब they become Bathous. That is the I mean the intention of coming here.
मतलब पुराना अपना जो संस्कृति है उसमें वापस लाने के कोशिश में है आप लोग।
Bathou is basically the dharma of Bodo people, and since immemorial we have been worshipping Bathou uh, in that way, and that's a history of uh, more than five thousand years. Uh, still, we have around twelve lakhs Bodo people who worship Bathou.